হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো বিকেল বিকেল 4:30 বাজে, এখন বেরিয়ে পড়লাম একটু হাঁটতে। তো এই যে টুকুস টুকুস পায়ে হেঁটে চলেছি, যাবো একটু বাপের বাড়িতে। তো চলো বাপের বাড়ি যেতে যেতে কথা হচ্ছে। বোন দাঁড়িয়ে আছে, তো চলো বোন ওই সামনে দাঁড়িয়ে আছে, আমি এই রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো, বসে বসে ছিপ ফেলানো।
ভিডিও করছো নাকি?
মাছ কই? বালতিতে মাছই তো নাই।
মাছ ধরছি না তো বৌদি?
তাহলে কি ধরছো? মাছ ধরছো না তো ছিপ ফেলছো কেন?
চলো পোকা ধরছি।
জলের পোকা না?
যাচ্ছে কোথায়?
এই
ছোট্ট ছোট্ট
পুঁটি মাছ তো
টেম্পার জানো কত? হ্যাঁ, টেম্পার জানো কত?
ভালো লাগে, বেশ বসে বসে পুঁটি মাছ ধরতে।
রোজিদের ইয়েটা জিলেকটা করছি,
সেদিন সুজনদাও কতগুলো ধরেছিল।
রোজই ধর।
রাখলো দুজন মিলে।
বাপের বাড়ি যাবো একটু ভাই।
আমাদেরও নিয়ে যাবো।
আমার মা বড় বড় মাছ ধর। কোথায় যাচ্ছে?
হ্যাঁ, কে নাই? দাদু তাহলে কোথায় গেল?
হ্যাঁ, কোথায়? শিবতলায় কি করো?
তো এই যে সেজো বোন আর আমি চললাম বাপের বাড়ি।
তুই আর শিবতলায় হাওয়া খাওয়াবো, দেখবা তোমার বাবার নাম ভুলে দেবো।
না থাক, বাবার নাম ভুলাইতে হবে না।
মা কই? বাড়ি আসো বলে দিচ্ছি, এখন যদি ঘুরে চলে যায় তাহলে কিন্তু মাথায় আগুন চেপে যাবে। তাড়াতাড়ি বাড়ি আসো কিন্তু বলছি। আমার মাথা গরম করো না কিন্তু, দরজা মধ্যে এবার ভেঙেই ফেলবো।
দরজা মধ্যে ভেঙেই ফেলবে এবার।
আমি কিন্তু আমার সত্যি সত্যি দরজা ভেঙে দেবো।
সত্যি সত্যি দরজা ভেঙে ফেলবে। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
দেখো চারিদিকে খাদে কত জল দেখেছো?
অরুণ মেরেই ফেলবো,
বৃষ্টির জন্য একদম জল থই থই করে। কত সুন্দর সবুজ আর সবুজ ধান জমি পুরো, দেখো কত সুন্দর লাগছে।
তাড়াতাড়ি করছি।
ওই হাঁটতে হাঁটতে তো চলেই এলাম বাপের বাড়িতে, কিন্তু ওই যে মা বাবা কোথায় বেরিয়েছে শুনেই বোন রেগে গেল, বলছে দরজা মরজা ভেঙেই ফেলবো আজকে, দরজা আর রাখবোই না।
দেখ দরজা আমি লাথি মেরে ভেঙে ফেলবো।
না থাক, দরজা ভাঙিস না তুই ওটা, থাক দরজা ভাঙিস না, এ থাক দরজা ভাঙিস না। দেখো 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 দরজায় লাথি মারে, দেখো অবস্থা। থাক তুই রাগ করিস না, থাক থাক তুই রাগ করিস না বেটা। আরে হাত রে,
এই তোর মতন বসে খাই না,
এই ঠিক আছে
দেখেছিস কেটে গেছে দু জায়গায়, দেখ ফুলে আছে আঙুল।
ঠিক আছে,
আমি পুজোয় নতুন ফ্যাশন এটা,
নতুন ফ্যাশন দেখতেই তো পায় না বাইরে।
এই পুজোয় নতুন ফ্যাশন দিয়েছি বন্ধুরা, দেখে নাও।
তো দাদা কালকে চলে গেলে আমিও যাব
কোথায় যাবি
সুপারি ছাড়াতে,
দাদা? কালকে কোথায় যাবে?
ধান কাটতে।
হ্যাঁ,
আজকেই যাওয়ার কথা ছিল, ফোনটা খারাপ ভুলে বিদেশে যাওয়া, ফোন না হইলে হয় নাকি।
কত নিল ফোন সাথে?
11।
1100 হয়ে গেল।
সুইচ পাল্টালো, তারপর ডিসপ্লে লাগালো, আর উপরে গ্লাস লাগালো, 1100 হয়ে গেছে। কিন্তু গেছে কোথায়?
শিবতলা বললো, শিবতলা আজকে গলায় পা দিয়ে মেরে ফেলবো।
আমি আবার কেঁদে ফেলবো দেখবি। না থাক, গলায় পা দিয়ে মারিস না। সন্ধ্যা কি সুন্দর কাশফুল হয়েছে রে।
হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, এখানটায় কি সুন্দর কাশফুল ফুটেছে, কি দারুণ লাগছে দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো তোমাদের, এই দেখো দারুণ লাগছে দেখতে কাশফুলগুলো, অল্প যদিও তবুও ভালো লাগছে দেখতে। চদিকে আয়, সামনের দিকে আগাই। ও বাবা, ওই দেখো আমার বোন আবার সেলফি তুলছে, সেলফি সেলফি তুলছে, সেলফি। বাড়িটা এখনো কমপ্লিট হয় নাই,
না না, হ্যাঁ ছাদ হয়ে গেছে।
ছাদ হয়ে গেছে। কি জঙ্গল হয়েছে রে দু সাইডে রাস্তার, খালি পায়ে আইছে দেখ। ওই তো এসেছে, ওই তো এসেছে, ওই তো এসেছে, টোটোওয়ালা এসেছে, ওই যে টোটোওয়ালা এসেছে। ওমা দরজায় দুম দাম করে লাথি মারলো জানো, দরজা ভেঙেই ফেলবে আজকে।
বল করিয়ে যাওয়া।
দুম দাম করে দরজায় কটা লাথি মারলো।
দেখো কাদা ছিটকালো বাবা,
ও মাগো,
দেখ
দেখ
দেখ এই গায়ে দেখ,
এই ডোয়া করাইস কেন? ঠিক আছে করুন রেডি, ডোয়া করাবি।
হয় খাইছি
কোথায় গেছিলা গো মা? খিচুড়ি খেতে।
দেখো কিরম কাদা ছিটকাইছে আমার গায়ে, দেখো দেখো।
ওরম হবে, পিছনে বসলে এরকম হবে না, পিছনে ইয়ে হবে, আর ভালো হবে না।
দুই আয়
ধুয়ে ফেল,
দুই আয় কত
দুম দাম করে দরজায় মারলো, সেই জন্যই এই কাদাটা ছিটকালো।
বেশ করেছে।
না বাবা, দরজায় আর মারবি?
আমি এসে দরজা দেওয়া থাকবে কেন?
মা কোথায় গেছিলা গো খিচুড়ি খেতে? এনেছো মা? এসে না খিচুড়ি খাবি?
না, আমি এই দূরে হয় না, কালকে খিচুড়ি খাইতে খাইতেই গেলাম শুধু।
দেখো বাপের বাড়ি গিয়ে সবে বসেছি, এর মধ্যে আবার বেরোতে হলো, কেননা এই সে ছোজ বোনের একটা পার্সেল এসছে। একটু দেখা কি পার্সেল এলো তোর। দেখা দেখা, হ্যাঁ দেখা দেখা দেখা।
শাড়ি।
আর দেখো সেজ বোনের একটা শাড়ি অর্ডার ছিল, সেটাই এইমাত্র এলো। আবার ঘুরে আমাদের আসতে হলো পার্সেলটা নেওয়ার জন্য। আর তার সঙ্গে সঙ্গে ওই দেখো আমার বৌদি আর মনাও অ্যাড হয়ে গেছে, ওরাও আসছিল। বাবা কি গরম লাগছে রে,
ভীষণই গরম হয়ে।
কত নাক করেছে। এই এটা ঢোকে কোথায়, ঢোকে কোথায়, এটা ঢোকে কোথায়? তো চলো পার্সেলটা তো নেওয়া হয়ে গেল।